এক মাসের জন্য মেক্সিকো ও কানাডার পণ্যে শুল্ক স্থগিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে আলোচনার পর এ সিদ্ধান্ত নেন মার্কিন প্রেসিডেন্ট। এক্ষেত্রে অভিবাসী ও মাদক নিয়ন্ত্রণের শর্ত দিয়েছেন ট্রাম্প। তবে চীনা পণ্যে আরোপিত শুল্ক কার্যকর থাকবে। এদিকে অন্যায্যভাবে শুল্কারোপ হলে যুক্তরাষ্ট্রকে কড়া জবাবের হুঁশিয়ারি দিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন।
কানাডা ও মেক্সিকোর পণ্যে আরোপিত শুল্ক এক মাসের জন্য স্থগিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপের পর এ সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এক্ষেত্রে শর্ত জুড়ে দিয়েছেন ট্রাম্প। নিয়ন্ত্রণ করতে হবে সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসী ও মাদক প্রবেশ। এতে রাজি হয়েছে কানাডা মেক্সিকো। মাদক নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নেবে Ottawa, আর অভিবাসী সামলাতে সীমান্তে সেনা মোতায়েন করবে মেক্সিকো।
Numerous times. Well, nobody's out of Mexico. We had a great with Mexico, and we have President Sheinbaum is a woman.
মেক্সিকোর প্রেসিডেন্টের সাথে আমার কথা হয়েছে। আমি বলেছি সীমান্তে মাদক ও অবৈধ অভিবাসীদের আটকাতে হবে।
I like her very much, and we've had good relationships.
আমার প্রস্তাবে রাজি হয়েছে তারা।
And we have to stop fentanyl from coming in, whether I like somebody or not, and we have to stop the illegal aliens.
সীমান্তে ১০,০০০ সেনা সদস্য পাঠাবে Mexico. কানাডার প্রধানমন্ত্রীর সঙ্গেও আমার কথা হয়েছে, তারাও এ বিষয়ে একমত।
I also spoke to Prime Minister Trudeau.
আগে থেকেই মেক্সিকো কানাডার উপর ক্ষুব্ধ ট্রাম্প, তাই দুই দেশের পণ্যে ২৫% করে শুল্কারোপের সিদ্ধান্ত নেন তিনি। পরে পাল্টা শুল্কারোপের পদক্ষেপ ও আলোচনার মাধ্যমে সাময়িকভাবে স্থগিত হল মার্কিন শুল্ক।
Y hablamos entonces del interés que tenía él y nosotros también de reducir el tráfico de fentanilo.
মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আলোচনার মাধ্যমে এক মাসের জন্য শুল্ক স্থগিত করা হয়েছে। এই সময়ের মধ্যে আমরা ভালো কাজ করব।
Llegamos al acuerdo que está en el acuerdo que se puso de poder poner más guardias nacionales en la frontera norte para proteger la frontera y evitar el tráfico de drogas.
অভিবাসন নিয়ে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। আর মাদকের ক্ষেত্রে শুধু fentanyl না, সব মাদক নিয়ন্ত্রণে কাজ করছি আমরা।
তবে বাণিজ্য প্রতিপক্ষ চীনের ওপর ১০% শুল্কারোপের সিদ্ধান্তে অনড় ট্রাম্প, যা কার্যকর হচ্ছে মঙ্গলবার থেকে। এদিকে অন্যায়ভাবে শুল্কারোপ করলে যুক্তরাষ্ট্রকে সমুচিত জবাব দেওয়ার হুঁশিয়ারি ইউরোপিয়ান ইউনিয়নের।
We discussed ways to strengthen a very pragmatic
আমরা দেখেছি কিভাবে কানাডা মেক্সিকোর পণ্যে শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র।
with the United States. There are clearly new challenges and growing uncertainties, so the European Union is prepared for a robust, constructive dialogue with the United States.
আমাদের উপর অন্যায্যভাবে শুল্ক বসালে আমরা তীব্রভাবে প্রতিক্রিয়া জানাব। তাই আলোচনার মাধ্যমে সমাধান চাই।
তবে যুক্তরাজ্যের ক্ষেত্রে শিথিল মনোভাব ট্রাম্পের। শুল্ক নিয়ে লন্ডনের সাথে চুক্তি করার ইঙ্গিত দিয়েছেন তিনি। Attoja Rahman, Independent News.